এই ব্যবসা দিয়ে আমি করছি, আরও অনেক করাতে আছি। আল্লাহ পাকের ইচ্ছে দোয়া করুন যেন আমি নেওতা আছে আগামী বছর হজে যাওয়ার চিন্তা। এই বছর আমি নিজে পঁয়ত্রিশ খানি করছি, এরপর দেখায় আরও আপনার ভাতা তিরিশ লক্ষ টাকার ভাতা আমার ময়ালে কিনা আছে। গেছে বছরের ব্যবসায় আল্লাহর রহমতে কিছু কিছু লাভবান বেশি অনেক। এই বছর আমি এই পঞ্চাশ ষাট লাখ টাকা গেছে আপনার ঘরের ভিতরে ঘর করতেছি একটা তিনতলা ফার্নিচার দিয়ে করে।
জি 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 এই ব্যবসা থেকেই।
এই ব্যবসাটা কি আমার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের গ্রামীণ চাষির আজকের পর্বে। আজ আমরা এসেছি কিশোরগঞ্জের বৌলাইয়ের বিলাতি ধনিয়া পাতা চাষি জসিমউদ্দিন ভাইয়ের নিকট। দর্শক, অনেকে বলে কৃষিকাজের টাকা নেই, ভবিষ্যৎ নেই, কিন্তু সেই ধারণাকে চূর্ণ বিচূর্ণ করে আজ ইতিহাস লিখেছেন একজন মানুষ, জসিমউদ্দিন। ধান গম নয়, বিলাতি ধনিয়া পাতা চাষ করে তিনি এখন কোটিপতি। কি সেই গোপন রহস্য? কিভাবে গ্রাম বাংলার এক সাধারণ কৃষক বদলে গেলেন সফল উদ্যোক্তায়? এই গল্প শুধু কৃষকের নয়, এটা সাহস, অধ্যবসায় আর স্বপ্নের গল্প। দর্শক, আর দেরি না করে চলেন কৃষক জসিমউদ্দিনের নিকট থেকে তার এই সাফল্যের গল্পটুকু শুনি। আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। এখনও যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কৃষিভিত্তিক যে কোনো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি
এই বিলাতি ধনিয়া পাতা চাষে আপনি কিভাবে আসলেন একটু যদি দর্শকদেরকে বলতেন।
আল্লাহ রহমত। এইটা মনে করেন আমি এই যদি উস্তাদের স্মরণ হরণ লাগাতে ঢাকা আগে করতাম কলার ব্যবসা, কলার ব্যবসা চাইলে ভুবি করিয়া পরে দে কইতাছে এই ধনিয়া পাতার যা আমার আর এক ধারে, তখন কইতে ধনিয়া পাতা তার আমি করতাম পারি না, সে কিভাবে ব্যবসাটা ক্ষেত কিনগা মায়ের কাইলে আমি বুঝাম।
জি জি হুম
তখন কিনে মাজনে তখন এক বছর কিছু লস খাইছি, লইয়া খায়া পরে পরের বছর থেকে আল্লাহর রহমতে আস্তে আস্তে নিজে গৃহস্থী শুরু করলাম।
এটা কি বলতেছে কি আপনার মাজনে? আচ্ছা, এটা প্রথম কতটুকু জায়গাতে আপনি শুরু করেন?
শুরু করছি প্রথম আপনার তিন কাঠা জায়গাতে, তিন তিন কাঠা জায়গাতে।
তিন কাঠা জায়গাতে। এটা কত বছর আগে?
এইটা আপনার এই সাত আট বছর চলছে, আটটা বছর আট বছর আগের থেকে।
আট বছর আগে থেকে। আচ্ছা, প্রথম
তে এই করতে করতে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে এখন তো আল্লাহর রহমতে আপনার বছরে বছরে খালি বাড়ায়, কমে না ব্যবসা।
আচ্ছা।
অন আল্লাহ আপনারা দোয়া দিতেই আছে, নিতে আছে না, মানুষের লিজি আল্লাহ দেওয়াতেই আছে। তে ব্যবসা এটা গাড়ি না, দশ হয়ে যদি করে আমার কাছে আইলে বিষ নিতে পারবো, দিতারাম।
বিলাতি ধনিয়া পাতাটা চাষ বছরে কোন সময় শুরু করতে হয়?
কার্তিক মাসে আপনার বইন করতে হয়, কার্তিক আগুন পুষ মাস, তিন মাস পর্যন্ত আপনি বাইন করেন যা।
কার্তিক মাসে। হ্যাঁ। হুম।
এরপরে দে মনে করেন এ বাইন করলে লামলো, এবারে পরে দিয়ে এটা মেঘ বৃষ্টি হইলে আর সুবিধা হয় না।
হুম।
খেলে এটা আপনার হিসাবে এক বছরে পুষি
এই বীজটা বপন করার পরে কতদিন পরে বীজটা চারা গজা?
বীজটা আপনার ভাই পনেরো দিন বিশ দিন এক মাসও নে, ক্ষেতের মাটির দোষে এক মাসও যা, তবে এক মাসের ভিতরে জ্বালাই হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমরা আর বীজ আল্লাহর রহমতে পনেরো দিন উঠে লাগে না, আমরা ফিটিস আমরা বীজ লাহি, জনগণেরও আমরা কুয়ে দিই যে এইভাবে লাগ নেপাল বানি, এইভাবে লাগ বানি, পনেরো দিনে গজা।
হুম হুম। বীজটা কি পনেরো দিনে গজা? আচ্ছা, এটা আপনার বীজটা কোন ধরনের মাটির মধ্যে সবচেয়ে ভালো ফলন হয়?
সবচেয়ে লেতি মাটি, সব মাটিতেও মানে মাটি কোনো দূষিত না, তাহলে ধান হেতো বাইন হলেও আপনার সুন্দর এবং ফিটকে ফালাইলেও সুন্দর।
হ্যাঁ, মানে যখন জমি জমির মধ্যে ধান থাকে তখন এটা কি ধান অবস্থা পাবো?
হ্যাঁ, ধানটা আগুন মাসে মানে এই কার্তিক মাসে বাইরনির মধ্যে ফালাই দিলে সবচেয়ে সুবিধা।
আচ্ছা।
সবচেয়ে কার্তিক মাসে মানে এই বাইর ধান হেতো ফাললে এইটা আপনার গাছটা কম, ধানটা কাটার আগে আগে গুড়াটা ফুটতে জায়গা, তখন গাছের দুধটা কম হয়ে যায়, সারাটা সারাটা সেন হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে আগাছাটা কম হয়। কোনভাবে পারলে সুবিধা হয়? যে ধান কাট ধান কাটতে।
ধান হেতো পারলে সবচেয়ে সুবিধা। হ্যাঁ, ধান কাটে না, ধান কেটে মাধ্যমে বাইন করে এলো, বাইন করে এলে এই ধানটা এক মাস কি পনেরো দিন পরে ধানটা কাটলো, তখন গুড়াটা উঠতে উঠলো, বীজটা জ্বালাই গেল গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। বীজটা যখন আচ্ছা বীজটা যখন গজা, এটা কতদিন পরে এটা আগাছা পরিষ্কার করতে হয়?
হুম, এইটা বীজটা জ্বালাইলে পরে দে মনোরঞ্জন এই কেটা ধান হেত কাটিয়ে পরিষ্কার করে গাছ গুছটা বাচ্চা পরিষ্কার করে পানি সানি দিলে আরো সুন্দর হয়ে যাবে।
তো চারাটা গজানো কতদিন পর থেকে এই জমির থেকে চারা আপনার তুলতে পারেন?
এটা আপনার হয় তিন মাস, তিন মাস পরে আমরা চারা তুলতাম চাইলে
তিন মাস। একটা জমি থেকে কতবার চারা উঠানো যায়?
তিনবার উড়ানি যা, তিনবার তিন চারবার উড়ানি যা।
তিনবার। আচ্ছা
এই যেন কেটটাতে এটা মনে করেন চারবারও তুলতারি, এটা বড়টা তুললাম গুড়াটা থাকবো, এইভাবে আমরা তুললে যাই।
আচ্ছা আচ্ছা। পরে গোড়াটা কতদিন পর?
আস্তে আস্তে গুড়াটা আবার বড় হইব, সার দেম, ওষুধ দেম, পানি দেম, আবার ফাতা হয়ে গেল।
আচ্ছা, আপনি বললেন যে তিনবার চারা উঠান উত্তোলন করা যায়, তো এক একবার চারা উত্তোলন করার পরে কতদিন পরে দ্বিতীয়বার উঠানো লাগে?
এটা দ্বিতীয়বার আপনার পাই যদি ঘন উড়ানি যাতে পনেরো দিন, পনেরো দিন পরে আবার উড়ানি যা, নাহলে এক মাস।
এই জমি থেকে, এই জমি থেকে আবার পনেরো দিন?
হ্যাঁ, এক মাসের ভিতরে আপনার পাতা উড়ানি যাব, কোনো সমস্যা হইতো না, পাতা সুন্দর হইব।
ও আচ্ছা আচ্ছা। এই পাতাগুলো আপনারা কিভাবে বিক্রি করেন?
এটা আমি আড়তে সাপ্লাই দিই, আমার নিজস্ব মনোরঞ্জন এই ঘর আছে সিলেট, সিলেট সাপ্লাই দিই, ঢাকা সাপ্লাই দিই, এই জায়গা জায়গা যেন যেন সাপ্লাই দিতারি।
হ্যাঁ। হুম। স্যার, এই এই চারাটা কি আপনার কেজি হিসাবে ওজনে বিক্রি করেন না আপনার পিস হিসাবে?
ওজনে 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 মানে কেজি হিসাবে আপনার আড়ি বান্ধি এক কেজি অনুমানে না আধাকে আড়াইশো কমেও জায়গা, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম কমে জায়গা, তো অনুমানে উঠে একটা আড়ি বান্ধাও একশো আড়ি মনে একটা প্যাকেট করি।
ওজনে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই প্যাকেটে মনে হয় বিহি পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার পর্যন্ত আমরা বেচতাম পারি বাজারে দিলে।
আচ্ছা, মনে করেন দশ শতাংশ জায়গার মধ্যে কেউ যদি dhoniya pata চাষ করে তো এখানে কত টাকা খরচ হতে পারে?
দশ শতাংশ জায়গা যদি আপনার সুন্দর হয়ে ঘন হয়ে উঠে তাহলে খরচ বড় দূর না, আপনার এই বিশ ত্রিশ হাতের তাহলে তাহলে বড় দূর পাঁচ সাত হাজার টাকা খরচ হইব।
আচ্ছা, এই দশ শতাংশ জায়গা থেকে কত টাকা বিক্রি করা সম্ভব?
ইচ্ছা হলে আপনার ভাতা মারাই তাহলে তো এক লক্ষ টাকা আপনি বেচলাম নিচে এই দশ শতাংশ, হ্যাঁ এক এক লক্ষ টাকা বেচা সম্ভব।
এই দশ শতাংশ জায়গা থেকে এক লক্ষ টাকা বেচা করা সম্ভব?
বাজার কম তাহলেও এই এক লক্ষ টাকা বেচা হইব আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
কেন তিন চারবার ভাতাটা তোলাবো ঘন হইয়া মনোরঞ্জন সুন্দর হইয়া লাগলে পাতা কেত ফসল হইলে তো আর ফসলের শেষ নাই হওয়ার, না হওয়ারও শেষ নাই, হওয়ারও শেষ নাই।
আচ্ছা,
তো দেওয়ার মালিক হয়েছে আল্লাহ। লিজি কইল আল্লাহ দিব, আমার কাটা আমি কাটি দিতাছে আল্লাহ, আমার কাটতে যেমন লাগবো তেসেন আল্লাহ দিব। তখন আমার উচিলা আরো দশজনে কাটাইলাম, দশজনে করলো খাইলো, আমিও হারা উচিলা আমিও খাইলাম।
আপনি তো প্রতি বছর dhoniya pata চাষ করেন, তো এই বছর আপনি কতটুকু জমি আপনি dhoniya pata চাষ করছেন?
হ্যাঁ প্রতি বছরই করি। এই বছর আমি নিজে পঁয়ত্রিশ খানি করছি। এরপর দেখায় আরও আপনার ভাতা তিরিশ লক্ষ টাকার ভাতা আমার ময়ালে কিনা আছে।
পঁয়ত্রিশ কানি জমি শুধু আপনি চাষ করছেন,
পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ খানি জমি আমি নিজে করছি।
তাই নাকি?
হ্যাঁ দেড়শো বদলি তো আমার প্রতিদিন কাজ করতেছে, এরা বাঁচতেছে তুলতেছে।
হ্যাঁ, কতগুলো শ্রমিক আপনার এখানে কাজ করে?
বর্তমান দেড়শো জন শ্রমিক আছে কাজ করা।
প্রায় দেড়শো, তাই নাকি?
হ্যাঁ কম ধরছি, বেশি ধরে লাভ নাই।
আচ্ছা
এরপরে তো করতেছে নিতাছে, এরাও খাইতাছে, এরাও ছিল আমিও চলতাছি।
আচ্ছা,
তে এইটা তো মালিক হইল আল্লাহ।
প্রতিটা শ্রমিকে প্রতিদিন দৈনিক কত টাকা আপনার এই মজুরি দিতে হয়?
প্রতিদিন তো মনোরণ হিসাব করলে এন অনেহার আছে, বেটাইনার আছে ছয় সাতশো আটশো টাকা বালা, বেটেন আছে দুইশো আড়াইশো তিনশো টাকা ফালতাছে। মহিলারা কেত বাসে, এরা এদের কেত বাঁচায়, আর হেরা ভাতা তুলে, হেরা পরিশ্রম বেশি, এরা তো ফরেস্টানের কাম।
হ্যাঁ,
তে হেরা আপনার প্রতি বস্তা বারোশো টাকা দিই, তে হেরা জয়টা কর্তারে ওইটা টিয়া পা। তে প্রতিদিন এরা পাঁচশো হাজার আটশো সাতশো এভাবে ফালতাছে, হেরাও চলতেছে, আমিও চলতাছি, দর্শক মহিলারাও চলতেছে, সব কিছু মালিক তো আল্লাহ।
আপনি এই পাতাগুলা কোথায় বিক্রি করেন?
আমি বিক্রি করি আপনার ঢাকা চালান দিই, সিলেটে চালান দিই, মানে দু তিন জায়গা ফাটাই, মৌলভীবাজার ফাটাই, সিলেট।
এটা কি কিভাবে ফাটান পাতাগুলা?
তে এটা প্যাকেট করে একশো কেজি মনে হয় একটা প্যাকেট করি, এই একশো কেজি অনুমানের মাধ্যমে ফাটাই।
হ্যাঁ,
তবে এই বস্তা আপনার কেজি অনুমান ফাটাইলে এটা সত্তর টিয়া, আশি টিয়া, পঞ্চাশ টিয়া, ষাট টিয়া, বাজারের বাইরে বিহি কিনিও আসছে। তো যত বেচে বেচা কিনা করিয়া এরপর দেহার খরচপাতি বাদ দেয়, এরপর যেটিয়া তাই এইটিয়া আমি পাই।
ও
ওখান থেকে মনে হয় চৈত মাস থেকে আমরা বিক্রি দিচ্ছি, বিক্রি দিয়ে ফাগুন মাস থেকে আমরা বেচা কিনা দৌড়ি, টুকটাক ফাগুন মাস থেকে কাওয়ায় লই হরি, তখন এই বেলা বেচা কিনাটা আপনার কম চলে, কম গুড়া ভাতা সপ্তাহে বেশি।
হুম হুম
তবে এই বেলায় চল্লিশ পঞ্চাশ বেচা কিনা করে। ওখান তো মনে হয় না আস্তে আস্তে বাজারটা একটু বাড়তাছে।
হুম হুম
এই বেচা কিনাটা যদি আল্লাহ দে মেঘ বৃষ্টি হইলে আমরা বাজারটা ভালো।
ও
বাজার এটা হইলো আপনার পানির লাজা এই ভাতাটা, আদাত পানি বাংতার এই ভাতা, আর গুড়া ভাতা তো মনে হয় পানি হইলে মজ্জা জায়গা। তে আমরার ভাতা কোনো সমস্যা নাই, কৃষক করলে লাভবান হইব, লুসকান হইতো না।
আমরা যে আমরা ভিডিওটা করতেছি অনেক দর্শক আপনার দেখতেছে, তো আপনার কেউ যদি dhoniya pata চাষ করতে চায় তাদের তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
করতে পারবো করতে পারবো সেরা যদি করে আমার পদ্ধতি ভাবে করবো, আল্লাহর রহমতে লাভবান হইব, লুসকান হইতো না। আমি অনেকজনকে দিছি আর অনেকজনে কইরা আল্লাহর রহমতে সুখ সুবিধা হইতাছে।
আপনি কি বীজ রাখেন?
বীজ আমি নিজেই লাগি, এটা বীজ ভান্ডারে পাইতেন না।
আচ্ছা আচ্ছা,
এই বীজটা আমরা কৃষকের কাছ থেকে নিতে হইব।
এই যে এই বীজটা আপনি কতটুকু মানে ভালো এবং মানসম্মত আপনার এই বীজগুলা?
হুম বীজগুলা মান সম্মান, অনেক মান সম্মান আছে।
আচ্ছা,
এটা আপনার এবছর তো খাইছি পাওয়াই গেছে না, বীজ হইছে ফলন কম।
হ্যাঁ হ্যাঁ।
তে বীজ আপনার এটা লাখকে আমরা সুন্দর হয়ে যে ফেটিছে লাহি, এটা সবাই তো আর লাগতারে না, সবাই এটা ফুটাইতারে না, বীজ ভান্ডারও এটা পাইতেন না। এটা আমরা কৃষকের কাছ থেকে নিতে হইব, কৃষকের যারা জানি, আর সবার বীজ জ্বালানো।
তো কেউ যদি বীজ আপনার কাছ থেকে কেউ যদি বীজ কিনতে চায় তাহলে আপনি বীজ দিতে পারবেন?
হ্যাঁ বীজ দিতারাম, কোনো গ্যারেন্টি গ্যারান্টি আছে, গ্যারেন্টি আপনার বীজ দিতাম না কেন লাগে, আমাকে তো জ্বালাইলে আপনাকে তো জ্বালাইতো না কেন?
বীজগুলা কতটুকু গ্যারেন্টি সহ দিবেন? ও
আমি খারাপ বীজ আমি দিই না কেউ, খারাপ বীজের ধার দিয়ে আমি যাইতে লাজি না। তবে এটা আমার পদ্ধতি মাতে ফালতে হইব। আমার পদ্ধতি মাতে বীজটা দেখতেছি, আজ একটা সরা ক্ষেতের মধ্যে ফালছি, বীজটা জ্বালাইতেছে কম, মাটি সইরা থাকা, তখন এই ক্ষেতটার মধ্যে পানি দিতে হইব, পানি দিলে জ্বালাই দেবো গা। কি ধান আছে ক্ষেত, ধানে তো বীজটা ফুটছে কম, তখন ধান থাকতে ধানটা ফাঁকছে কম, ধানে তো পানি দেওয়ার লাইন, পানি দিয়ে মাটি খাইলো, সমস্যা নাই, বীজটা জ্বালাই পড়লো।
ও
তবে কৃষি এটা যারা বীজ নেয় আমি বললে দিতাম সমস্যা হইতো না, বীজে লাভবান হইব, আর এই গৃহস্থী করলে লাভবান হইব, লুসকান হইতো না।
এটা একটা লাভজনক চাষ।
হ্যাঁ এটা লাভবান। আমি প্রথম তিন কাঠা থেকে শুরু করে আল্লাহ আমারে অনেক দিছে, আল্লাহ আমারে এই দেন শত শত মানুষ আমার কাছে কাটতে কাটতেছে, এটা কি আমার লিজিক নিতাছে এরা, হেরা লিজিক হেরা কাটতে নিতাছে।
আপনি এই চাষ করে কি করছেন একটু যদি বলতেন?
আমি এই শ্বাস করে আপনার এই সাত আটখানি জমি নয় নয় কানি ক্ষেত কিনছি, হ্যাঁ নিজে কিনছি।
নয় কেনিকে আপনি নিজে কিনছেন? আচ্ছা,
এই বছর মনে হয় না গেছে বছরের ব্যবসায় আল্লাহর রহমতে কিছু বন্যা হনে, কিছু লাভবান বেশি হনে, এই বছর আমি এই পঞ্চাশ ষাট লাখ টাকা গেছে আপনার ঘরের ভিতরে ঘর করতেছি একটা তিনতলা ফার্নিচার লইয়া।
জি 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 মাশাআল্লাহ।
তবে কাজ শেষ হয়েছে না, তবে আল্লাহ যা করার মালিক তো আল্লাহই করে।
এই ব্যবসা থেকেই
এই ব্যবসাটাই কি আমার আমার লিজিকেই দেয়, দশের উচিলা আমি খাই, আমার উচিলা দশজনে খায়, দশজনেই আমারে চালায় নিতেছে, আল্লাহও চালায় নিতেছে।
হুম
আমার ব্যবসা হইল নবী তরিত আমার আমি পালন করে যাই। আমার দিনের নবী যদি ব্যবসা হইলে চলতেছে, আমরা চলতাম না, আমরা নেমটা পালন করে চলন লাগবো। বেইমানিত কিচ্ছু নাই, যারা বেইমানি করতেছে ওদাই মতে যাইতেছে, করবো বাটপারি করবো আর মরবো।
ঠিক
তবে আমার কথা হয়েছে কৃষক যারা আমরা আছি, আমরা লাভবান যেভাবে আমরা এবার কৃষি কাজ করি আর এটা করি, এটা আমরা লাভবানের জিনিস।
হুম
আমরা চাই যেন সকল দিল এই আমরা চলাফেরা দেশবাসী সবাই উন্নত হোক, উন্নয়ন হোক।
জি সারা বাংলাদেশে এই চাষটা
হ্যাঁ, সারা বাংলাদেশ উন্নয়ন হোক, এটা সারা বাংলাদেশেই কা, বাইরে হতে এটা এই পাতাটা কা, পাতাটা এটা হুম সব জায়গায় যাক।
হ্যাঁ ছড়িয়ে ছিটিয়ে পড়ুক সব জায়গা।
আমরা কৃষকরাও আমরা জানাই যে তাতে সমস্যা নাই, আল্লাহ দেব করুক, হেরাও করে চলুক, আমরাও চলি, তে এটাতে ক্ষতি হইতো না, লাভবান হইব।
জি
আল্লাহ দিলে আমি মার খাইলো আল্লাহ আমারে ঠিকই আল্লাহ আমারে দিতাছে, না দিলে আমি চলি কিবে।
হুম
এই দশজন লইয়া আমার সপ্তাহে আমার তিন লক্ষ টাকা বিল দিই, আমি কোথায় খালি শ্রমিকরে বিল দিই, তাহলে আল্লাহ আমারে চালাইতাছে কিবে।
প্রতি সপ্তাহে শুধু তিন লক্ষ টাকা খালি শ্রমিককে দেন তাই? আল্লাহ।
শ্রমিকরে যদি না দিই এরা চলবো কিবে আর আমি চলাম কিবে।
হুম
আমার ব্যবসা যখন ইনকাম হইব তখন আমারও এরা আমি এরা চালাই নিলাম, আমিও চললাম। তো এইটা হইলো সব থেকে আপনার আল্লাহ আমারে দিছে, আল্লাহ এই পদ্ধতিতে আমি চলাই।
জি। এখন অনেক সময় দেখা গেছে আপনার যে ধান জমি নাই, পতিত জমি, পতিত জমির মধ্যে কিভাবে চাষ করতে?
প্রতি জমি প্রতি জমির মধ্যে আপনার ফালানি যা ঢুল দিয়াও ফালতে হয়, মানে এই হুন্নার মধ্যে সইয়া আমরা নাইলের বিচি যাবা ফালাই, এইভাবে ফালাইয়া নাইলে টেঙ্গা যাবা ফালাই ফালাইয়া এক সপ্তাহ পরে আপনার পানি দিয়ে দিলে গোড়াটা জ্বালায়া লাগা।
হ্যাঁ জি হুম
আবার যদি ফেঁকে ফালাই জ্বালা বিচার মতন ফেঁকে ফালাইলে আপনার এই বিষটা সুন্দর হয়ে জ্বালায়া যা, জ্বালায়াতের মতন ফুটিয়া পরে দিয়ে বিষটা বান করে এলাম, এটাও আবার সুন্দর সারা রইব।
হ্যাঁ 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 হ্যাঁ। এই বীজটা কিভাবে সংরক্ষণ করেন আপনারা?
বিষটা তো মনোরুন আমরা ফিটিছে সুন্দর হয়ে আমরা লাহি, লাহার পরে দেয় এই কার্তিক মাস আইলে হয় দেয়া আমরা পদ্ধতি আমরা ফালাই, আর যারা নিয়ে এরারও পদ্ধতি আমরা দিয়ে দিই যে এইভাবে এইভাবে ফাল পাই।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বীজটা আপনার যে এই যে আমরা জমিটা দাঁড়াইছি, এখানে তো আপনার ফুলগুলা কাটতে ফেলছেন মনে না?
হ্যাঁ, এগুলো আমার ফুল কাটিয়েছি, বীজ যে ঢিলাহি বিষের ক্ষেত্রে হইলো আলাদা, এটি ফাতা মারায় না, এটি পরে ফাতা হইব পরে হইব।
হ্যাঁ, এটা কি পাতা পাতা বিক্রি করবেন না? বীজটা কাটলে পরে পাতা।
বীজটা কাটতে পরে ফাতা সুন্দর ফাতা হইব, যে ক্ষেত বীজ লা হইব এই ক্ষেত্রে ফাতাটা একটু লামলে হইব, হইলে ফাতা সুন্দর হইব, ফাতা হইব মাছ যাইতো না।
আচ্ছা আচ্ছা
আর এইটা মনে হয় আমরা আগের থেকে যেমন ব্যবসাটা শুরু করলাম এই ফুলটা কাটতে, আমরা আর সমস্যা হইতাছে না, আল্লাহ রহমত করলে এটাতে আমরা লাভ মানি।
হ্যাঁ হুম
যেটি বীজ লাগছি, বীজ অনেক জমি লাগছি, এইটা মাখবো ধানের মতো মাখলে ভরে দিয়ে আমরা কাটি, কাটিয়া লইতে দিয়ে আমরা বাইরিয়া লই, লইয়া সুন্দর করে আমরা, হ্যাঁ লইয়া আমরা সুন্দর করে প্যাকেটে তুলি।
আল্লাহ আল্লাহ আচ্ছা
আবার গাছ কাটতে টাল দেও তখন যা গাতা করিয়া।
আচ্ছা, কোনভাবে ভালো
তবে আমরা সিস্টেম হইল যেন আমরা আলো বীজটাই আমার লাগিন ভালো, আলোটা নিরালা বীজ কৃষকে কিনে নিয়েও লাভবান করতারে, এটা কোনো মান নাই।
আলোটা? হ্যাঁ, হুম, ও
এটা মনোরম আজ এক কাটা ক্ষেত পারলো, দশ শতাংশ জায়গা পারলো, এক কেজি বীজ নিলে ক্ষেতটা সুন্দর হয়ে জ্বালাইব। আর মাটির বীজটা তো আপনার পাতলা, মাটি তো ওজন, মাটির মধ্যে বীজ থাকবো কম।
ও দশ শতাংশ জায়গার জন্য এক কেজি বীজ যথেষ্ট।
হ্যাঁ এক কেজি বীজ হইলে যথেষ্ট দশ শতাংশ মধ্যে।
ও
এটা কেড়ে বীজ লাগবো পালা।
হ্যাঁ হ্যাঁ।
আবার খারাপ বীজ আপনি পাঁচ কেজি পারলো তো জ্বালা না।
একটা জমি মানে আগাছা পরিষ্কার কত কয়বার আগাছা পরিষ্কার করা লাগে?
আগা বড় দূর আপনার তিনবার তিনবার ফাললে পরে দাঁড়িয়ে ফালা নিলে না, তখন এই গাছটা আর ফুল দি আগা ফুল দিত না।
তিনবার। মানে আগাছা মানে এই যে গাছটা আর কি, গাছ পরিষ্কার
হ্যাঁ গা ও গাছটা গাছটাই বাস তিনটেই লাগে, তিনটা বাস দিলে পরে আর গাছ হইতো না অত।
তিনটা বাস। ও
এটা লায়া ভাই একটা দুটো হইলে পাতা তোলার পালা, এই কামলারা তুললে ফালাই দিল, পরে দেওয়ার গাছ হইতো না।
হুম, ও
এই হইল হিসাব আসি। তে কৃষক লাভবান হইব আল্লাহর রহমতে, যদি করে লাভবান ছাড়া এটা গাড়ি না। আমার বাপের মুঠে পাইছি তিন কাঠা জমি, আমার যেন তিন হাজার থেকে আল্লাহ আমারে এত জমির মালিক হয়েছি, অনেক বর করতাছি।
সব তো এই ব্যবসা থেকে।
তবে আল্লাহ এই নবী তরিত আমার এই ব্যবসায় আমারে দিনের নবীর নামের উপরে চলতেছে, এই ব্যবসা দিয়ে আমি করছি আর অনেক করাতাছি।
জি জি
তে আল্লাহ পাকের ইচ্ছা দোয়া করুন যেন আমি নেওতাছি আগামী বছর দশ এর কাছেও আমি দশ চাই যেন আগামী বছর হজে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি,
জি, হুম, মার্শাল্লাহ, আল্লাহ তাআলা আপনার এই কবুল করুক, এই নিয়ত সহি নিয়ত আপনার কবুল করুক, এটা দোয়া করি।
বুঝলেন? এই চিন্তা এই চিন্তাটাই আছি যেন আল্লাহ নিয়ে আমারে সেই জায়গা গিয়ে আমার মৃত্যুটাও আমার ফেরত না আনুক, আমি আল্লাহর ফাঁক জায়গাকে যেমন না ফাইরে আর নাই, সেই জায়গায় থাকতে চাই।
মানে টাকা পয়সা জীবনে তো অনেক কামাইছেন।
আমার আর কি দরকার দুনিয়ার মধ্যে, আর কিচ্ছু দরকার নাই, ওখানে নিজের সব কিছুই করতে হইব।
হ্যাঁ, হুম হুম, হুম,
তে মালিক হইল আল্লাহ, ওখানে নিজের কামও তো করণ লাগবো, খালি দিনে দুনিয়ার চিন্তা করাম আহেরা চিন্তা আমার করণ লাগতো না, আমার ভবিষ্যৎ লইয়া যাওয়া লাগতো না।
জি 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 জি, আমরা তো চিরস্থায়ী না, জি
আল্লাহর কাছে কি জব দেন যে আমি দন দিছি অতটা, তুমি কার লাইন তো এস,
ঠিক আছে,
তোর সম্পদ কার লাইন তো এস, তোর জীবতে হেলে কুত্তা খাইব, এই খাবার দামটা হইল কি? আমার কাম আমি কইরা যাওয়া লাগবো।
জি
ওখানে নেওয়াত আছে এই বয়সে যদি আল্লাহ দেয় আমার এই উসিলা যদি যাইতাম পারি, এইটি হইলো আমার বড় আশা।
জি। আপনার একটা স্বপ্ন ছিল একটা ঘর করার, ঘর তো করলেন।
ঘর করলাম, ঘরে মনন ঘরে লাইন অনেক কষ্ট করছি।
<laughs> জি,
আমার আশা হইলো আল্লাহ আমারে নবী তরিত আমাতে পালন করছি যে আল্লাহ আমারে তিনতলা ফার্নিচার লইয়া আমি ঘরটা যদি কইরে তুয়ে যাইতারি, আর আমার আল্লাহ ঘরটা কামাওয়া, এইটা হইলো আমার সবচেয়ে বড় আশা।
হুম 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 হুম, জি, আল্লাহ আল্লাহ তাআলা পূরণ।
আমার আশাটি হে আল্লাহ পূর্ণ করতেছে, এতে আর আশা চাই না।
এই অর্থাৎ অর্থাৎ সৎ চিন্তাধারা এবং সৎ মন লাগবে।
হ্যাঁ, সৎ মন লাগবো, সৎভাবে কৃষক থাকতে হইব।
হ্যাঁ,
আর নালে আমার আগে যারা ব্যবসা লইছে ও চেহারা কিছুই করতারে না। আমারে আল্লাহ কি পছন্দ করছে আমারে দেওয়ার লাগে, আমি তো আল্লাহর প্রতি তো কোনো কিছুই করি না, দুনিয়ার চিন্তা করি। এরপরে আল্লাহ আসি দিকে তো সৎভাবে আসি দিকে তো আল্লাহ দিতাছে, নাহলে আল্লাহ দিব করতে
আপনি আমাদের এই চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করুক।
দর্শক, আজ আমরা এই জসিমউদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বললাম এই ধনিয়া পাতা চাষ বিষয়ে। আপনারা যদি কেউ ধনিয়া পাতা চাষ করতে চান তাহলে নিজের চোখে জমিগুলো দেখে পরিদর্শন করে ভালো মতো জেনে বুঝে সিদ্ধান্ত নিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আবার।